এই যা মানে রোদ গরম পড়েছে, মনে হচ্ছে আইসক্রিম ভালোই বিক্রি হবে। দেখি আজকের ব্যবসাটা কিরকম হয়। রাস্তায় তো মনে একটা লোকজন দেখতে পাচ্ছি না, তাহলে আমার আইসক্রিম খাবে কে? এইভাবে আইসক্রিম গাড়ি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকলে হবে না, এবার মনে হচ্ছে আমাকে একটু হাঁক দিতে হবে। ওই আইসক্রিম আছে, আইসক্রিম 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 আছে, আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা কুল কুল আইসক্রিম। এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম আছে, আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, একটাই পাঁচ টাকা, দুটোই দশ টাকা। একেলেও ওইদিকে দেখতিস তো আইসক্রিম বিক্রি করতে, চল ভাইয়া দিত আইসক্রিম খাই। তুই ঠিক বলেছিস, এটা মায়া রোদ গরম পড়েতে আইসক্রিম খাই, একটু ঠান্ডা হবো।
বাইগান।
আইসক্রিম কত টাকা দাম? তুমি যেরকম আইসক্রিম নেবা সেরকম দাম, পাঁচ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, একদম পুরো এক থেকে একদম পুরো পাঁচশো টাকা দামের অব্দি আইসক্রিম আছে। তুমি কি আইসক্রিম খাবা বলো, সেই আইসক্রিমটাই দেবো। তা কি কি আইসক্রিম আছে একটু বলো। তা তুমি কত দামে আইসক্রিম নেবা বলো? কত টাকায় আর নেবো ভাইয়া? ওই পাঁচ টাকা দামের দুটো নেবো। এটা গরম করেতে ভাইয়া আইসক্রিম খেলে একটু যদি ঠান্ডা হয় তাহলে ভালো হবে। সুধীর ভাইরা পাঁচ টাকার দামে দুটো আইসক্রিম খাবি, আবার নাম জিজ্ঞাসা করছিস? লে দুটো আইসক্রিম নিলে পাঁচ টাকা দামের। দে দে পয়সাটা দে, এখানে মনে হচ্ছে আর আইসক্রিম বিক্রি হবে না, একটু সামনের দিকে যাবো। পয়সা পয়সা তো আমাদের কাছে নেই গো কাকু, বলছি পয়সাটা কালকে দিয়ে দিলে হতো না? আমি কাউকে ধার বাকিতে আইসক্রিম this না বুঝলি, আইসক্রিম দেওয়ার আগে বললি না যে ধারে নিবি, তাহলে আমি আর দিতাম না। কাকু তুমি তো এদিকে প্রতিদিন দাও, আমি নাই কালকে তোমাকে পয়সাটা দিয়ে দেবো। এই দেখ সারাদিন রোজ রোজে ঘুরছি, একটাও আইসক্রিম বিক্রি হয় নাই, আর এর মধ্যে আমার মাথাটাকে গরম করে দিবি না। আইসক্রিম নিয়েছিস তাড়াতাড়ি পয়সাটা দে। এখন আমার বয়নি হয় নাই, না হলে তোদেরকে বাকিতে দিয়ে দিতাম। তোমাকে এদিকে প্রতিদিন দিতে দেখি, ওই দিনে ধাই আইসক্রিমটা নিলাম, পয়সা কালকে দিয়ে দেবো। ঠিক আছে, কালকে যেন আমাকে পয়সাটা দিয়ে দিবি, আর এরকম করে কোনোদিন বাকিতে আইসক্রিম নেবি না, ঠিক আছে? আমাকে আগে জিজ্ঞাসা করবি যে ধারে নিবি না নগদে নিবি, তারপরে আমি তোদেরকে ইচ্ছা হলে দেবো, নাহলে দেবো না। আচ্ছা কাকু, এবার যখন নেবো তোমাকে জিজ্ঞাসা করেই নেবো। ঠিক আছে, কালকে যেন আমি পয়সাটা পেয়ে যাই। সারাদিন বাড়া রোদে রোদে ঘুরে দুটো আইসক্রিম বিক্রি হলো, সেটাও পয়সা বাকি পড়ে গেল। আজকে মনে হয় পয়সার মুখ আর দেখতে পাবো না। যাই একটু সামনের দিকে যাই, এখানে লোকজন তো দেখছি না। আইসক্রিম আছে, আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা কুল কুল আইসক্রিম। আমার আইসক্রিম যদি কেউ একবার খান তাহলে খেলেই মজা পাবেন। আর এ যা গাঁট ফাটা রোদ গরম, আপনারা একটু ঠান্ডা হবেন। তাড়াতাড়ি আসুন দাদারা, বৌদিরা, দিদিরা, তাড়াতাড়ি আসুন আমার আইসক্রিম দোকানের সামনে আইসক্রিম আছে, আইসক্রিম। ওই তো দুটো মেয়ে আসছে মনে হচ্ছে, না না ভালো করে হাঁক দিই। ওই আইসক্রিম আছে, আইসক্রিম, আইসক্রিম, মেয়েদের জন্য আইসক্রিম, মেয়েদের জন্য আইসক্রিম। তাড়াতাড়ি আসো মেয়েরা, আমার দোকানে আইসক্রিম খেয়ে যাও, একদম পুরো মাথা থেকে একদম পুরো গা শরীর মরিল সব ঠান্ডা হয়ে যাবে। তাড়াতাড়ি আসো মেয়েরা, তাড়াতাড়ি আসো।
বাইগান।
বলছিলাম তোমার এখানে কি আইসক্রিম আছে গো? এখানে এখানে তো অনেক রকম আইসক্রিম আছে, তা তুমি কি আইসক্রিম খাবা বলো? এ যা রোদ গরম পড়েছে আর থাকতে পারছি না, তাই আমাকে একটা এমন আইসক্রিম দাও যেন সকাল থেকে চুষে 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 থেকে আমি সন্ধ্যা অবধি খেতে পারি। এ কি বলছো, এরকম আইসক্রিম আবার হয় নাকি যে সকাল থেকে সন্ধ্যা অবধি চুষবা তা আইসক্রিমটা কি শেষ হয়ে যাবে না?
বজ্জা লোক, তুমি কিছু জানো না, এর আগে একটা লোক এখানে আইসক্রিম বিক্রি করতে এসেছিল, সে এমন এমন আইসক্রিম বিক্রি করছিল, সে বলছে সকাল থেকে সন্ধ্যা অবধি নাকি আইসক্রিম চললেও শেষ হবে না, শুধু একবার মাঝে মাঝে ফেরা কাটবে। তাই নাকি? তাহলে আমার আইসক্রিম খেতে গেলে তো আমাকে সারাদিন এখানেই দাঁড়িয়ে থাকতে হবে। আমাদের কোনো সমস্যা নাই, তুমি এখানে দাঁড়িয়ে থাকবা আর আমরা চুষে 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 খাবো, আর কি আনন্দ হবে। কি বলিস বান্ধবী, আমাদের খুব মজা হবে তাই না? হ্যাঁ রে বান্ধবী, আমরা দুজন এই আইসক্রিম ওয়ালার কাছে আইসক্রিমটা চুষে চুষে খাবো, যতবার শেষ হয়ে যাবে ততবারও বের করে বের দেবে আর আমরা খেয়ে যাবো, বুঝলি বান্ধবী? তোমরা যদি সকাল থেকে আমার আইসক্রিম চুষে চুষে খাও তাহলে তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, তাহলে কালকে থেকে আমাকে তারও বেশি করে মাল তুলে নিয়ে আসতে হবে। আরে না না, আমরা দুজনে কি একই আইসক্রিম সব খেয়ে নেবো নাকি? তাহলে এই তো এখনই বললে যে দুজনাই সকাল থেকে সন্ধ্যে অবধি চুষে চুষে খাবা, আইসক্রিম যদি শেষ হয়ে যায় তাহলে লাস্টে আমার বান্ডটাকেই তোমাদেরকে চুষতে হবে। কি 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 বললে? তোমার বান্ডু চুষবো নাকি? না না গো, আমি ওইসব কিছু বলি নাই, আমি বললাম যে কালকে থেকে তাহলে ভালো করে বাটার দিয়ে আইসক্রিমটা বানিয়ে নিয়ে আসবো, যাতে তোমাদের চুষতে সুবিধা হয়। আচ্ছা ঠিক আছে, কালকের কথা কালকে হবে, আজকে ঝটপট একটা আইসক্রিম বের করে ফেলো তো। কত সুন্দর আইসক্রিমটা, হাতটা মনে হচ্ছে পুরো ঠান্ডা হয়ে গেছে, যদি খাই তাহলে তো পুরো শরীরটাই ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ রে বান্ধবী, তুই ঠিকই বলেছিস, খুব সুন্দর আইসক্রিম। আমার আইসক্রিম এই ওয়ার্ল্ডের মধ্যে এক নম্বর, যে একবার চুষবে তার মনে হবে আমি বারবার চুষি। তাই নাকি? তোমার এক নম্বর আইসক্রিম? তাই গো, আমার আইসক্রিম একবার খেয়ে দেখো না, কোনোদিনই ভুলতে পারবে না। তাহলে তুমি প্রতিদিন এখানে আইসক্রিম নিয়ে আসবা, আমরা প্রতিদিন এসে খাবো, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, সে তো নিয়ে আসবোই, এখন পয়সাটা তো দাও। হ্যাঁ, কোনো চিন্তা করো না, তোমাকে আমি ফোন পেতে পাঠিয়ে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফোন পেতে যেন মনে করে পাঠিয়ে দিও। ফোন পে নাম্বারটা বলো। দুটো নয় তিনটে পাঁচ দুটো শূন্য তিনটে এক, এটা হলো আমার ফোনপে নাম্বার, ঠিক আছে? ঠিক আছে, এই নাম্বারে তোমাকে আমি ফোন পেতে টাকাটা পাঠিয়ে দেবো। চল বান্ধবী, আমাদের বাড়িতে চুষে চুষে আইসক্রিমটাকে শেষ করবো। হ্যাঁ হ্যাঁ চল চল। এখানে এলাম বলে দুটো আইসক্রিম বিক্রি হলো না, যাই এবার বাড়ি গিয়ে একটু চান টান করে খাওয়া দাওয়া করি গা, খুব খিদে পেয়েছে।